জল ভাঙা, ওয়াটার ব্রেক সম্বন্ধে কিছু এক্সপিরিয়েন্স এটা শুনেছি, আর তার সঙ্গে আমার ব্লাড ডিসচার্জও হচ্ছিল। তখন ডক্টররা একদম রিস্ক নেয়নি, আমাকে ভীষণ ব্যথা পেয়েছিলাম সেই সময়, মানে অল্প লেগে আমার নিচের পোর্শন আমার পেট থেকে পা অবধি একটা ঝিঝি ধরে গেল। হাই এভরিওয়ান, আজকের ভিডিওটা সম্পূর্ণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অ্যাবাউট my OT experience. আমার সি সেকশনে আমার কেমন ot Experience ছিল, আমি কী কী ফেস করেছি। প্রথমে বলে দিই, আমার ot Experience ভীষণ বাজে, খুব খারাপ। আর আমার বাচ্চার বয়স এখন 6 মাস পেরিয়ে 7-এ পড়েছে। আমি 7 মাস বাদেই ভিডিওটা করছি, because আমি সাহস কুলিয়ে উঠতে পারিনি। সুযোগ সুবিধা এসেছে, বাট আমি শ্যুট করেও সেটা আপলোড করিনি। বাট আজকে ফাইনালি আমি ভেবেছি না তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করা দরকার, যারা উডবি মাদার্স তাদের জন্য অনেক হেল্প হবে। তো আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, খুব শর্টে রাখছি। তো দিনটা ছিল 3 অগস্ট। আগের দিন রাতে ঠিকঠাক যেমনটা খেয়ে শোয়ার আমি শুয়েছি, আমার তো রাতে ঘুম হতো না। তো মোটামুটি 4টা 4:30 মতো বাজে সেই সময় আমার যখন টয়লেটের জন্য আমি উঠি, তখন আমার মনে হয় কিছু একটা ফ্লুইড আমার রাস্তা দিয়ে বেরিয়ে গেছে। তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, কিছু একটা যেটা খুব আনইজি লাগছিলো, যেটা সচরাচর হয়নি আমার। তখন আমি যখন চেক করি, তখন আমার মনে হলো যে কিছু একটা ডিসচার্জ মতো বেরোচ্ছে। হ্যাঁ বাবা, দেখো দেখো তুমি, তখন একটা ডিসচার্জ মতো কিছু বেরোচ্ছে, সামথিং লাইক একটা হোয়াইটিশ একটা টেক্সচার, আবার কিছুটা একটা কি বলবো গ্রে কালারের টেক্সচার। তো আমি ফার্স্ট মা হয়েছি, আমার এক্সপিরিয়েন্স খুব খারাপ। আমার মানে জল ভাঙা, ওয়াটার ব্রেক সম্বন্ধে কিছু এক্সপিরিয়েন্স এটা শুনেছি আমি। তো সঙ্গে সঙ্গে আমি জাস্ট বাথরুম থেকে এসে আমার হাজব্যান্ডকে আমি জানাই যে আমার এরকম প্রবলেম হচ্ছে। ও তো ইমিডিয়েটলি চলো চলো তোমাকে নার্সিংহোমে নিয়ে যাই। তার আগের দিনই আমি ডক্টর ভিজিট করেছিলাম, আমার গাইনোকোলজিস্ট ডক্টর মলয় সাহা, যাকে আমি দেখাচ্ছিলাম। উনি রায়গঞ্জেই থাকেন, রায়গঞ্জে দেখেন। আমি মানে অনেক কম বয়স থেকে ওনাকে দেখাই। খুব মোটামুটি এই 10-12 দিন পরে তোমাকে আমি দেখছি কি হয়, যদি সেরকম কিছু না হয় আমি তোমার ওটি করে দেবো, অসুবিধে নেই। তো তখন দেখানোর পরেই সেই পরের দিনই যে এরকম একটা কন্ডিশন হবে আমি ভাবতে পারিনি। তৎক্ষণাৎ তখন থেকেই না আমার কেমন যেন একটা পেটে ব্যথা শুরু হয়, তলপেটের দিকে একটা কেমন ব্যথা শুরু হয়। তো তখন আমাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। নার্সিংহোমে যাওয়ার পর ডক্টর আমাকে যখন ভিজিট করলেন, দেখলেন, তখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। তখন আমার পুরো থরলি চেক আপ চলছে। চেক আপ করার পর উনি বললেন যে না, যে কন্ডিশন রয়েছে এক্ষুনি ওটি করতে হবে। তো তার ঠিক 1 ঘন্টার মধ্যে আমার ওটি হয়, ঠিক 1 ঘন্টার মধ্যে ওটি হয়। তো ওটিতে নিয়ে যাওয়ার আগে যে সমস্ত চেক আপস আর যে সমস্ত যা যা করার যে টার্মস থাকে, যে সেগুলো যখন স্টার্ট হয়, আমি রীতিমতো পাগল হয়ে গেছিলাম, কারণ আমার এতটাই ওয়াটার ব্রেক হচ্ছিলো, আর তার সঙ্গে পেইন ছিল একটা পেটে, তলপেটে, আর তার সঙ্গে আমার ব্লাড ডিসচার্জও হচ্ছিলো। তখন ডক্টররা একদম রিস্ক নেয়নি, আমাকে সোজা ওটিতে নিয়ে যায়। আর ওটিতে নিয়ে যাওয়ার পরে আমি একটু মানে ঘাবড়ে গিয়েছিলাম। ফার্স্টে ওটিতে ঢুকে আমি না খুব ঘাবড়ে গিয়েছিলাম, মানে আমার ফার্স্ট ওটি বুঝতেই পারছো, মানে এর আগে ওটি হয়েছে, বাট সি সেকশন নিয়ে আমাদের মনে খুব ভয় থাকে, সেম সেটাই হয়।
তো ফার্স্টে যখন আমাকে নিয়ে যায় তখন আমার না ওটি রুমে ঢুকে বেশ ঠান্ডা মতো লাগে। এসি চলছিল সেই সময়, গরমকাল ছিল, বাট কেমন জানি না আমার একটা কাঁপুনি ঠান্ডা মনে হয় সেই সময়। ঠিক আছে, ওকে, তারপরে হয়ে যায়। পিঠে যখন ইঞ্জেকশন দেয় তখন ভীষণ কষ্ট পেয়েছিলাম। আমাকে ডক্টর বললেন যে কোনো ভয় পাওয়ার দরকার নেই। তার আগে হাতে একটা লোকাল অ্যানাস্থেসিয়া দিয়েছিল, পিঠে দিয়েছিল। তো পিঠে যখন দেয় তারপরে মানে আমার জাস্ট মনে হচ্ছিলো প্রাণটা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। ভীষণ ব্যথা পেয়েছিলাম সেই সময়, মানে অল্প লেগেছিলো মানে, বাট ওই সময় যতটুকু সময় লেগেছিলো খুব কষ্ট হয়েছিল। তো তারপরে ক্যাথেটার লাগানোর পরে আমাকে যখন ওই বললেন যে তুমি কাউন্ট করো, আর কাউন্ট করতে করতে মানে আমি তখন বুঝতে পারলাম আমার নিচের পোর্শন, আমার পেট থেকে পা অবধি একটা ঝিঝি ধরে গেল পুরো। মানে আমি কিছু করতে পারছি না, আমি চেষ্টা করছি পাটাকে নাড়ানোর, পাটাকে এরকম মুভ করার, বাট আমি পারছি না। ভীষণই একটা অস্বস্তি মনে হচ্ছিলো যখন আমি পা নড়াতে পারছিলাম না। ডক্টর আমাকে বললো যে মৌসুমি একদম চেষ্টা করো না পা নাড়ানোর, এটা ভীষণ কমন ব্যাপার, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি খুব ইজি থাকো। তো ধীরে ধীরে এমন হলো আমার মানে ওটি চলছে, সে সময় ওটি স্টার্ট হয়েছে, আমার পেট কাটিং হচ্ছে, আমি সব বুঝতে পারছি, বাট কোনো ব্যথা ফিল করতে পারছি না। পেটে কাট হচ্ছে, হ্যাঁ পুরো ঝিঝি, জাস্ট একটাই ফিল হচ্ছে, জাস্ট ঝিঝি ধরে আছে পেটের ওপরে, আর কিছু ফিল হচ্ছে না। এই করতে করতে ডক্টর আমার সঙ্গে অনেক গল্প করছে সেই সময়, আমি কি করি, আমার প্যাশন, আমার হবি, আমার জব, আমার হাজব্যান্ড কী করে, আমার ফ্যামিলিতে কে আছে, পুরো গল্প হচ্ছে সেই সময়। তারপরে হঠাৎ করে আমার একটা কাঁপুনি, মানে জোর কাঁপুনি ঠান্ডা উঠে গেল। মানে এত ঠান্ডা লাগছে, আমি আমার সারা জীবনও এরকম ঠান্ডা ফিল করিনি। ডক্টরকে সেটা বলি, ডক্টর আমাকে বলে তোমার যা যা প্রবলেম সেটা শেয়ার করো। আমি বললাম আমার ভীষণ ঠান্ডা লাগছে। আমাকে প্রায় দুখানা কম্বল জাস্ট মুখের নাকের এরিয়াটা ছেড়ে ঢাকা দেয়, অ্যান্ড হাতের মধ্যে গরম জলের যে ওই থলেগুলো হয় সেগুলো ধরিয়ে দেয়, বলে যখন তোমার ইজি লাগবে তখন তুমি থলেটা ফেলে দিও। আমার দাঁত পুরো এরম এরম করে কাঁপছে, এতটা আমার ঠান্ডা লাগছে সেই সময়। তখন ডক্টর আমাকে যখন বিপি দেখছে, প্রায় বিপি হাই হয়ে গেছে, তখন ডক্টর বলছে, নার্স বলছে এত টেনশন কেন করছো, তোমার বিপি হাই হয়ে যাচ্ছে। তখন তারপরে কিছুক্ষণ বাদে যখন আমি ভীষণ টেন্স হয়ে গেছি, মানে আমার ভেতরে আর কিছু নেই, আমি এতটা ঘাবড়ে গেছি, ডক্টর আমাকে খুব ইজি করার চেষ্টা করছে, বাট আমার ঠান্ডাই কমছে না। ধীরে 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 আমি একটা কান্নার আওয়াজ শুনতে পেলাম, কান্নার আওয়াজ শুনতে পেলাম। অ্যান্ড ডক্টর আমার চোখের থেকে কাপড়টা সরিয়ে বললো, দেখো কাকে দেখতে পাচ্ছ? আমি বললাম, বাচ্চাকে দেখতে পাচ্ছি। তখন বললো, বলো ছেলে না মেয়ে হয়েছে? আমি বললাম ছেলে হয়েছে। বললো, তুমি কান্নার আওয়াজ কি পেয়েছো? আমি বললাম হ্যাঁ, আমি কান্নার আওয়াজ পেয়েছি, এটা তাদের ফর্মালিটিস। তখন বাচ্চাকে দেখে আমি কিছুটা রিল্যাক্স হই, আর আমার ধীরে ধীরে ঠান্ডা লাগাটা একটু কমে আসে, বিপিটাও একটু ধীরে ধীরে নামে। তারপরে ইতিমধ্যে বাচ্চাকে রাখতে রাখতে আমার পুরো সেলাই টেলাই পুরো কমপ্লিট, টেরও পাইনি কিছু। কিন্তু তারপরেও আমাকে যখন নিয়ে যাওয়া হয় কেবিনে, তখনও আমার ঠান্ডা লাগা কমছে না। আমাকে প্রায় দু তিনটে কম্বল, অগাস্ট মাসে দু তিনটে কম্বল ঢাকা দিয়েছে। আর তারপরে শুরু হলো আসল যুদ্ধ। আর মোটামুটি 6 ঘন্টা আমি কিছু বুঝতে পারিনি। 6 ঘন্টার মধ্যে ব্যথাটা পুরো চাড়া দেয়। আর তারপরে কি এক্সপিরিয়েন্স হলো আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এই যে তো আমি এতটুকুই বলবো, ওটি এক্সপিরিয়েন্সটা সবার সমান হয় না। আমার একরকম হয়েছে, আমার যারা ফ্রেন্ডস আছে যাদের একই সময় ওটি হয়েছে তাদের এক্সপিরিয়েন্স অন্যরকম ছিল। এক একটা মানুষের শরীর এক এক রকম, এক এক রকমভাবে সেটা রিয়্যাক্ট করে। তাই আমার সঙ্গে তো সবার মিলবে এরকম কোনো ব্যাপার নেই। আমার মনে হলো ইন that case আমার সেটা শেয়ার করা দরকার। তোমরা যারা আমার ভিডিও দেখো অনেকে জানতে চেয়েছিলে, তাই জাস্ট আমি একটা কথাই বলবো, যে ডক্টর তোমাকে করছে তার উপর ট্রাস্ট রেখো, ঈশ্বরের উপর ট্রাস্ট রেখো, সব ঠিকঠাক মতন হবে। আর আগামী যারা মা হতে চলেছো তাদেরকে অনেক শুভেচ্ছা। মনে জাস্ট টেনশনটা রেখো না, যেটা আমি ভুল করেছি। আমার বিপিটা হাই হয়ে গিয়েছিলো, তারপরে আমাকে অনেক দিন প্রায় আমাকে প্রেশারের ওষুধ খেতে হয়েছিল। এখন আমি ঠিক আছি, কোনো প্রবলেমের বিষয় নেই। তো এই ছিল আমার ছোট্ট একটা ot Experience, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কিন্তু ভবিষ্যতে কোনো প্রবলেম হয়নি, আমি সম্পূর্ণ ঠিক আছি। তো চলো আজ আসি, এর পরের এক্সপিরিয়েন্সটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করবো, নইলে আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।